নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, কৃপা করে শুরু থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝবেন না। আর যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা নিয়ে হাজির হয়েছি সেই বিদ্যাটি হচ্ছে শত্রুর উপরে বোবা মাসান চালান দেওয়ার মন্ত্র। এটা অতি প্রাচীন এবং গুপ্ত, এবার বারবার এই মন্ত্রটি পরীক্ষিত, কিন্তু এটা আপনাদের দিচ্ছি, আপনারা কখনো অন্যায়ভাবে কাজ করবেন না। এটা যখন দেখা যাচ্ছে কোনো শত্রুর উপর পেরে উঠতে পারছে না, পারাই যাচ্ছে না, তখন আপনারা এই শত্রুর উপর এই প্রয়োগটা করবেন, কিন্তু অন্যায়ভাবে কোনো মানুষের উপর এটা প্রয়োগ করবেন না। প্রয়োগ যদি করে থাকেন তাহলে নিজের বিপদ নিজে ডেকে আনবেন। আর অবশ্যই অবশ্যই আমার অনুমতি নিয়ে কাজ করবেন। তো এক শিষ্য আমাকে কমেন্ট করে করেছিল যে সেদিনে একটা ভিডিও দিয়েছিলাম স্বামী স্ত্রীর মিলনের বীর্য আটকান করার মন্ত্র। অনেকে এই মন্ত্রটি বুঝতে পারতেছে না, লেখা ধরতে পারছে না। তো আমি এই মন্ত্রটি প্রথমে মুখে বলে দিচ্ছি, তারপরে আজকে যে বিদ্যা দিতেছি সেই বিদ্যার নিয়ম এবং মন্ত্র আমি লাস্টে দিয়ে দেবো এবং মুখে বলে দেবো। আপনারা সুন্দরভাবে দেখে শুনে নিয়ে কাজ করবেন। মন্ত্রটি শুনে দিচ্ছি এবং মুখেও বলে দিচ্ছি, আপনারা শুনে নিন।
বীজ আটকে রাখার মন্ত্রটি হচ্ছে, চন্দ্র নালে ব্রহ্মা ক্ষয়, চন্দ্র বলে এখন আমি চলিতে চাই মহাদেবের আজ্ঞায়, চন্দ্র উঠিয়া বলে গগনেতে যাই, মহাদেবের আজ্ঞা গোরক্ষের বর, থাক থাক চন্দ্র রাতের আড়াই প্রহর।
স্ক্রিনে আপনারা যেটা দেখলেন এটা আগে আগে যে বিদ্যাটি যে ভিডিওটি দিয়েছিলাম যে স্বামী স্ত্রী মিলনে বীর্য আটকানোর মন্ত্র, সেটার ক্ষেত্রে এই মন্ত্রটি আপনাদের মুখে বলে দিলাম। আপনারা সেই নিয়মে যে নিয়ম দেওয়া সেই নিয়মে কাজ করবেন। আর আজকে আপনাদের মাঝে যে বিদ্যা দিতেছি সেই বিদ্যাটি হচ্ছে, আপনারা তো থাম্বনেল দেখে বুঝে গেছেন, জেনে গেছেন। এটি এই বিদ্যাটি চালান করতে হলে দেখা যাচ্ছে একটা শত্রুর উপর এই ক্রিয়াটা করবেন, এই মাসান চালান দিবেন, তার উপর বড্ডে পাচ্ছেন, তার সাথে কখনোই বড্ডে পাচ্ছেন না, অনেক বারবার ক্ষতি করতেছে আপনাদের, তাহলে তখন আপনারা ওই শত্রুর উপর প্রয়োগ করবেন এই বিদ্যাটি, কখনো বিফল হবে না। এই মন্ত্রটি অতি প্রাচীন, এটা সাতবার আটবার এরকমভাবে পাঠ করতে হবে না। এটা শুধু মন্ত্রটি সিদ্ধি একশো আটবার সিদ্ধি করে নেওয়ার পরে কাজের সময় শুধু একবার একবার আমার দেওয়ার নিয়মে যদি করে আসতে পারেন তাহলে কাজ ওকে। একবার মন্ত্র বলে খালি ফেলে দিয়ে আসবেন, তাহলেই ওই বোবা যে শত্রুর উপর এই বোবা মাসান চালা দেবেন, ওই বোবা মাসানটা ওকে আক্রমণ করবে, তাকে ধরবে, পাগলের মতন করে ঘুরে বেড়াবে, কান্দাবে, কিন্তু কে পাঠাচ্ছে না বাড়াচ্ছে ওই কখনো মুখ দিয়ে বলতে পারবে না। সর্বদাই এই ধরনের অত্যাচার ওই ব্যক্তির উপর করতেই থাকবে, কিন্তু কে পাঠাচ্ছে, কোথাকার কি না কি কোনো পরিচয় কোনো কবিরাজ পাবে না, এটা মুখ মেরে দেওয়াই থাকবে। এই নিয়ম করতে হলে আপনাদের করতে হবে কি, এই মন্ত্রটি আপনারা পাক পবিত্র হয় ভালোভাবে মুখস্থ করে নিন। মুখস্থ করে নেওয়ার পরে শনিবার মঙ্গলবার দিন দেখে আপনারা একটি পঞ্চমুখী জবা ফুল নেবেন, লাল পঞ্চমুখী জবা ফুল, টিকি জবা যাকে বলা হয়। এই জবা ফুলটি নিয়ে আপনাদের যেতে হবে রাতের দিকে একটা কবরস্থানে যাবেন।
একটি কব্বরে যায় আপনাদের ওই কব্বরের মাঝ বরাবর, মানে যে লাশটা ভিতরে মাটি দেওয়া আছে, মাটি চাপা দেওয়া আছে, সে লাশের কব্বরের উপর ওই লাশের বুক বরাবর, ওই কব্বরের বুক বরাবর আপনারা ডান পা তুলে দিবেন। ডান পা দিয়ে ওই কব্বরের ঠাসে ধরে আপনারা ওই জবা ফুলটি আপনাদের মুখের ভিতরে রাখবেন। মুখের ভিতরে রাখে এই মন্ত্রটি একবার বলে একটি ফুঁক দিয়ে, আমি এটা বললাম না ওই জবা ফুলটা কোথায় ফেলে দিতে হবে, কী নিয়ম প্রসেস করে আসতে হবে, আমি এটা বললাম না। যাদের অতি পার্সোনালভাবে যারা জানতে চায় এবং যাকে অতি দরকার তাদেরকে আমি এটা দিব, জেনে বুঝে দেবো। কারণ এটা সব কিছু ভ্রান্ত দিলে এটা মানুষকে তখন মানুষকে মানুষ মনে করবে না, যৌন অন্য কিছু হলেই এই ধরনের ক্রিয়াগুলো করবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাকে ফোন করবেন, আমি সব জানে বুঝে আপনাদের সঠিক নিয়মটি দিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
মন্ত্র হচ্ছে, এসো মাসান বসো ফুলে, যাও মাসান অমুকের বেটা অমুকের গায়ে, অমুকের বেটা অমুককে হাসাবো কাঁদাবো ন্যাংটা করে পাগলের মতন ঘুরাবো, কারো কাছে ধরা দিবি না, আমার কথা বলবি না, এই কথা হেলবো ফেলবো মহাকাল ভৈরবের মাথা খাবো, ওং হুম ফট সোহা।